এই রেমাল বা এই ঘূর্ণিঝড় এই এলাকার মন্তেশ্বর এলাকায় কতটা প্রভাব পড়েছে?
মনসর এলাকা ভালোই প্রভাব পড়েছে, ক্ষতিগ্রস্ত অনেকটা হয়েছে। গতকাল অর্থাৎ রবিবার থেকেই এটা আকাশ মেঘলা বা হাওয়া ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। আজ অর্থাৎ সোমবার অনেকটা মানে ভারী বৃষ্টি বা সঙ্গে দমকা হাওয়া শুরু হয়েছে। তাতে সাধারণ মানুষ খুব বিপর্যস্ত হয়ে পড়েছে। মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, রাস্তাঘাট জনশূন্য প্রায়, গাড়ি প্রায় চলছে না বললেই চলবে।
অফিস কাছারির লোক না।
অফিস কাছারিও অনেকেই বিপর্যস্ত।
তা এই বিদ্যুৎ দপ্তর থেকে কি প্রচার করা হচ্ছে?
বিদ্যুৎ দপ্তর থেকে একটা সাধারণ মানুষকে সচেতনতার ইয়ে করা হচ্ছে যে যাতে করে মানুষ এই ইলেকট্রিক পরিবাহী তারে ছেঁড়া তারে যেন হাত না দেয়, তার জন্য সচেতনতা বাড়ানো হচ্ছে। দিকে দিকে প্রচার চলছে আমাদের, বা আমাদের অফিসেও কন্ট্রোল রুম খোলা হয়েছে, চারিধারে আমাদের কন্ট্রাক্টররা আছেন রেডি, যাতে করে আমরা পরিষেবাটা ভালো ভালো ভালোভাবে দিতে পারি।
এটা মাইকিং করে ইয়ে হচ্ছে বিভিন্ন এলাকায়।
হ্যাঁ, মাইকিং করে প্রচার হচ্ছে, চারিধারেই প্রচার হচ্ছে, বিভিন্ন এলাকায় প্রচার চলছে।
তাহলে এর প্রভাব পড়েছে নাকি ঘূর্ণিঝড়?
হ্যাঁ, অবশ্যই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে, ভালোই পড়েছে।
এখন বৃষ্টি ঝড় হচ্ছে,
এখন ঝড় বৃষ্টি হচ্ছে,
অসুবিধা হচ্ছে মানুষের জন্য।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
কোনো এলাকায় কোনো মানুষের ক্ষতিগ্রস্ত কিছু সংবাদ পেয়ে পাওয়া গেছে?
ক্ষতিগ্রস্ত এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি,
কিছু পাওয়া যায় না।
কিছু এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস কুমার দালাল, আমি বিদ্যুৎ দপ্তর একজন অস্থায়ী কর্মী।
আপনি বিদ্যুৎ।